রহিম, আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা আক্কাস লেক ভিউ পার্কে আমরা এসেছি। তো এই পার্ককে আমি তুলে ধরতাম না, ধরছি এজন্যই যে বাংলাদেশের পর্যটন যে ক্ষেত্রগুলো আছে, এই পর্যটনকে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমি আজকের ভিডিওটা করছি দেশের উন্নয়নের স্বার্থে। কারণ হচ্ছে যে আজকের যে পার্কটা দেখতে পাচ্ছেন, গেটটা দেখুন, এই যে গেটটা, এই গেটটা কতটা সুন্দর করে করা হয়েছে। যেমন আমরা স্বপ্নপুরীকে স্বপ্নপুরী বলি, স্বপ্নপুরীর দুই সাইডে দুটো পরি দেওয়া আছে। ঠিক আক্কাস লেক ভিউয়ে এই যে গেটটা দেখছেন, আমি অনেক পার্কে গিয়েছি, অনেক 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 পার্কে গিয়েছি, কিন্তু এটা অন্যরকম একটা সৌন্দর্য এখানে বিরাজ করছে। এজন্যই আমি আপনাদের আজকে এই যে ব্লগটা, এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি। এবার দেখুন এই পার্কের এই যে আমরা উপরটা একটু দেখাই, এই যে দেখুন পার্কের যে এই যে ভিতরে যখন ঢুকে গেলেন তখন গেটগুলো দেখুন, এই যে ভিতরে এই যে কত সুন্দর করে করা আছে। শুধু এটাই সুন্দর না, আপনার অন্যান্য যে খেলনাগুলো আছে, খেলনাগুলো কতটা সুন্দর, সমস্ত কিছু গাছগুলো, ফুলের গাছগুলো যে লাগানো আছে কতটা সাজানো গুছানো এই ফুলের গাছগুলো। আমরা এখন একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাব। এই আক্কাস লেক ভিউয়ের যে বাকি যে সৌন্দর্যগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। অনেকেই বন্ধু বান্ধব যারা এসছে সবাই আমাদের বন্ধু, আজকে সকল পুরো পার্কটা আমাদের বন্ধুরাই ঘিরে আছে, কিন্তু ওরা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এবার দেখুন আমাদের এই দিকের যে ইগুলো আছে, আমরা এদিকে একটু দেখাই। এই আক্কাস লেক ভিউ পার্কটাকে আমরা তুলে ধরছি এজন্যই যে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আসুন না কেন আক্কাস লেক ভিউয়ে চুয়াডাঙ্গায় একবার সময় করে চলে আসবেন। হয়তোবা চুয়াডাঙ্গা আপনাদের পছন্দ নাও হতে পারে, কারণ ছোট্ট একটা শহর বা ছোট্ট একটা জেলা, কিন্তু চুয়াডাঙ্গা যদি পছন্দ নাও হয়, আমি মনে করি আপনাদের এই আক্কাস লেক ভিউয়ের কারণে একবার চুয়াডাঙ্গা আসা উচিত। সময় করে আসবেন, 2-4 দিন সময় নিয়ে, কারণ হচ্ছে পার্কটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সবেমাত্র আমরা ঢুকেছি। যেমন আমরা বারবার বলে থাকি দিনাজপুর স্বপ্নপুরীর কথা, দিনাজপুর স্বপ্নপুরী আসলেই স্বপ্নপুরী, যে যার কথা আমি বেশ কয়েকবার গিয়েছি, তারপরেও আমার মনে হচ্ছে যে আজও আমি স্বপ্নপুরী পুরোটা ঘুরে দেখতে পারিনি সময়ের অভাবের কারণে। এখন আমরা এদিকে এদিকে চলে যাব, একটু এদিক দিয়ে চলে আসি। এই যে খেলনাগুলো দেখছেন, আমরা জাস্ট আপনাদেরকে তুলে মানে আজকের যে এনভায়রনমেন্টটা, যে ভিউটা আছে পার্কের, এই পার্কের ভিউটা তুলে ধরার চেষ্টা করছি। দেখা যাক কতদূর আমরা ধরতে পারি। আমাদের সাথেই থাকুন, দেখুন এই যে এদিকটা দেখছেন, এই যে এদিকটা দেখুন কত সুন্দর। জাস্ট আমরা আর একটু এদিকটা নিব, এদিকটা পুরোটাই মানে ঘুরে দেখানোটা মোটেই সম্ভব না, তারপর যতদূর পারি আমরা চেষ্টা করব পার্কটাকে এই জায়গা থেকে মানে হাইলাইট করার জন্য। বন্ধু তোরা এদিকে আয় রে বে, আয় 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 আয়।
বল বল।
কেমন লাগছে এই পার্কটা? যদিও আমি আজকে নতুন এসেছি,
ভালোই তো লাগছে।
না, এই চুলগুলো আমার সবচেয়ে ভালো লাগছে।
না না না, থাক।
যত কথা কই চুলটার স্টাইলটা ভালো লাগছে, সব কিছু।
তবে চুল তো সারা জীবন মানুষ দেখছে রে,
বলতে চুল দেখে।
সব সময় দেখে।
উপরে চুল দেখলে হবে, ভিতরে কি আছে সেটা দেখতে হবে।
আরে
গোডাউনে কি আছে ওটা জানা দরকার।
উপরে তো বাল, নিচে চুল।
তো ও তো চুল বাল যা বলো না, एक ही बात है, एक ही बात है। हिंदी में बाल होगा, बंगाली में चूल, हाँ बंगाली में जो बाल, हाँ हिंदी में वो झाट होगा।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
তো যাই হোক, মজা করলাম। এখন আমরা এদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, আমরা জাস্ট হ্যাঁ ডান দিকটা দেখলেন, এবার বাম দিকটা আমরা কিন্তু অত দূর যেতে পারবো না। আমরা এখানে থেকে থেকেই আমরা জুম করে করে দেখানোর চেষ্টা করছি বা করব। হ্যাঁ দেখুন, এই পার্কটা অনেক সুন্দর, যদিও স্বপ্নপুরীর মতো অতটা বড় না, কিন্তু পার্কটা অনেক সুন্দর। এই যে দেখুন।
স্বপ্নপুরীর চেয়ে বড় বেটা, আগে ঘুর তারপরে বুঝবি।
হ্যাঁ
জায়গাও নাই।
স্বপ্নপুরীর চেয়ে বড় জায়গা।
তাই তুই এখানে আয় না, বাহ।
হ্যাঁ, স্বপ্নপুরীর চেয়ে বড়। স্বপ্নপুরী তো আমার বাড়ির পাশে, ওটা আর কত যায়।
হ্যাঁ আয়, কেমন লাগলো ভাই? বন্ধু, যেখানে যেখানে যে যেখানে ক্লান্তি ক্লান্তি নিয়ে এখানে আসছিল, হ্যাঁ সবার ক্লান্তি কেটে গেল।
ছবি দেখলাম সব। আরো দেখ না কি হয়।
আরো আছে তো।
আমরা তোমাদের স্বাগত জানাচ্ছি, বুঝো না?
এই যে ফুল গাছগুলো,
আমরাই তো স্বাগত জানাইলাম গাছগুলোরে যায়।
যা তো কর ভাই,
এক কথায় এটা সাজানো গুছানো। আমরা অনেক বন্ধু বান্ধব আছে, তার জন্য হয়তো খারাপ করছেন, মন খারাপ করবেন না।
তাহলে তো আরো ভালো। আমার পাশে না ব্রিজ মোড়ে আমার দোকান।